সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, আজ ছিল সোমবার। তো যেখানে আমরা রয়েছি দেখছেন যে শুকনো হাড্ডিসার গরু বিক্রি হচ্ছে এখানে। তো এখান থেকে হাড্ডিসার গরু বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আপনাদের। চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা, এটা কত দাম চাচ্ছিলেন? এটা কত? 55। ওরে বাবা, কত বলে? কত বলে? 45, 46। বিক্রি করবেন কত হলে? কয় দাঁত? 6 দাঁত, 48। এই যে এটা লাস্ট 48,000 হলে বিক্রি হবে। এখানে একটা দেখছি সম্ভবত দাম দর চলছে।
কাটি নে এ সাদা ভাত দিয়ে কথা কোন কইছি যদি হয় তো কাটি নে।
কত
বাপ করি কইছু, বাপ করি কইছু, হাত ধরছু দেবো তুই মুই কেটে কথা কইছু দে দে। আচ্ছা মুই মাপ চা তোর ওরা ডোঙ্গা হাজার কইতে মুই চামটি হাজার কোন হার চামটি কোন কবর চাঁদা ক্ষতি করছ।
চাচা, কত কইছে চাচা? এটা কত চাইলেন, কত বললো?
দাম 50 চাইছে।
কত? 50।
যাইবে না বা
50 চাচ্ছে। কত বলছেন?
45 বলছি।
45 আর 50।
অন্যায় মারিব তামান ভাঙি করবি।
এই পাশে আমরা দেখছি আরো কিছু শুকনো হাড্ডিসার।
বাবা না 90 ভাই, দুটো ভাই, দুটো হ্যাঁ দুটো ভাই।
কয়টা দাম করছেন? দুইটা, এইটা এবং এইটা। কত বলছেন ওনারা? কত চাইছে?
একটু 90 না ভাঙা যাবে বা যাবে না?
90 ভাঙাতে।
হ্যাঁ একটু 90 ভাঙা।
আর কত চাইলো চাচা?
110।
110। 90 ভাঙাতে এবং 110। এই দুইটা দেখা দেখি চলছে। বয়স কয় দাঁত করে চাচা? 4 দাঁত। কত হলে দেওয়া যাবে লাস্ট? 150 করে। তবে এগুলো কিন্তু মোটা তাজার জন্য উপযোগী এবং সাইজগুলো কিন্তু বেশ সুন্দর, একেবারে শুকনো টাইপের না। দেখছেন এই পাশে শুকনো হাড্ডি সারগুলো আছে, তবে এগুলো কিন্তু সবগুলো মোটামুটি সাইজ ভালো। এটা কত দাম চাচা? হ্যাঁ, 48। কত কয় কাস্টমারে? 40, 40 ভাঙ্গো। কত হলে দেওয়া যায় এটা? কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে বিক্রি করবেন? 42, 43।
42-43 হলে এটা বিক্রি হবে।
এ বন্ধু, এ বন্ধু, এ মাংস কয় কেজি হইব? 40 কেজি হইব।
কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ,
কুরবানির দাম তো এখনই লয়ে নাও তো, আমরা কুরবানি বেঁচে কি করবো?
আজকে তো কিনলাম আমরা 18টা কিনলাম।
এই কাকা বাজারে তো
18টা কিনলেন?
জি, নাটোর থেকে।
কোথা থেকে আসছিলেন? নাটোর থেকে। আর কয়টা কিনবেন?
আর গোটা দুই।
কয়টা থেকে? শুকনো হাড্ডি কিনছেন?
না না, একটু এবার ভালো ভালোটা কিনছি, ভালোটা কিনছি।
ভালো। কেমন পাইলেন বাজার সব মিলিয়ে বলেন তো?
ভালো বাজারটা আজকে ভালো। হ্যাঁ, ভালো বাজার আছে।
মোটামুটি ভালোই। কোথায় রাখছেন, কোথায়?
ওই যে এখানে, ওই যে।
চলেন তো আমরা একটু দেখি, চলেন। আচ্ছা, এটা দাম দিচ্ছেন নাকি? এটা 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 কত চাইছে ভাই?
না, এটা দাম দিই নাই।
কত চাইছে এটা? এটা এটা ভাইয়া কত চাইছেন? 38। আর কত বলছে? কত বললেন?
দাম 34, 34.5।
34, 34.5 আর 38। এইটা কোথায় চাচা? চলেন তো আমরা দেখি। তাহলে এগুলো কিনলেন, টোটাল কয়টা বললেন?
জি জি, 18টা হয়েছে।
18টা হয়ে গেছে।
জি হ্যাঁ, জি, নাটোর থেকে।
আসছিলেন নাটোর থেকে? আচ্ছা, তো সব মিলিয়ে আজকের বাজার দর কেমন মনে হলো চাচা?
বাজার আছে একটু কমই।
একটু কমে মনে হয়েছে।
জি জি,
আচ্ছা, নাটোরের গাড়ি দিচ্ছেন। কত হয়েছে ভাই গাড়ি? 10,500। আচ্ছা দেখি আমরা একটা একটা করে দেখি। এই যে এটা, এটা কত পড়ছে? এটা এটা
এটা পড়ছে 45।
45।
হ্যাঁ,
এটা তাহলে 46। তার পাশে এটা,
ওইটা ওরকম
এটাও 46,
ধরে কিনা
46, 48।
46। আর এ পাশে চাচা এগুলো আসেন তো।
হ্যাঁ, আমি
ও আপনি আপনি এ করছেন। এটা কত পড়ছে? এটা এটা হ্যাঁ
4600, এই 46,000।
46। এটাও। তার পাশেরটা ওটাও বসে আছে।
ওটাও
এটা এটা কত?
43।
43। তার পাশেরটা, তার পাশেরটা, তার পাশেরটা তাহলে এটা কত?
তার পাশে
এটা কত?
এটা 47।
হ্যাঁ 47। এটা এটা না।
ওটা নয় আমাদের,
তার পাশেরটা
এটা হচ্ছে 200 কম 46।
200 কম 46। তার পাশে
এটা হচ্ছে 48 500।
48। তার পাশেরটা
তার পাশেরটা হচ্ছে 48 ফুল,
48। ওইটা ওইটা
এটা 44।
44। তার পাশে
এই জোড়ায় নেওয়া হয়েছে 90,
জোড়ায় 90। জোড়ায় 90। তার পাশে জোড়া
এই পাশে জোড়া নেওয়া হয়েছে 92।
92। তাহলে মোটামুটি এগুলো হলো। আচ্ছা, এই দুইটা তাহলে 92। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আরে এটাও হলো, এটাও হলো ভাই। এটা এটা কত হলো?
41, 41।
এটা হলো এক।
তো দর্শক শ্রোতা, আজকে কিন্তু রোদ্রের তীব্রতা খুব বেশি, যার কারণে আমাদের ডিভাইসটা কিন্তু বারবার হয়তো অফ হয়ে যাচ্ছে। এই জন্য কিছু অসম্পূর্ণ তথ্য পেলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। চাচা, এটা কত দাম চাচ্ছিলেন? এটা 46। কত কয় চাচা? কত হলে দেওয়া যাবে? 31-32 হলে দেওয়া যাবে। জোয়ান জোয়ান
দাঁড়াই যা এলা করে ছবি তুললে আপনার কাছে যাও তো, ওটি পার্টি ঢুকো বেশি করে আপনার
জোয়ান জোয়ান জোয়ান। আর এই পাশে এগুলা এগুলা
এলা 45 47 করে দাম।
এটা 47 না 45 চাওয়া?
এই দুটো 90
দুইটাই 90 চাওয়া,
চাওয়া নয়, একদম বিক্রি দাম।
একদম বিক্রি।
হ্যাঁ, ছবিটা শুদ্ধ আমার
কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে এই 85,
85।
গরুওয়ালা ছবিগুলো দেন।
আর লাস্ট 90।
আমি লাস্ট নিব 90।
জোয়ান জোয়ান জোয়ান, ঠিক আছে।
জুয়ার পাশে পাশে গাড়ি চান তাই আঁকড়ে বসবে।
এটা কত দাম ভাই?
আর ওই ভেতর দিয়ে যাচ্ছ
55। কত বলে? কত বলে?
মাছের দাম কি বাকি বেড়া ওই জন্য।
কত বলে? 45। আর কত হলে দেওয়া যাবে? 47, 48। সর্বশেষ 48 হলে বিক্রি করতেছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।